আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন গ্রামের পরিবেশে আকাশটা কতটা, এদিকে রোদ আর ওই যে যত দূরে তাকাচ্ছি আপনার সে মেঘ, ওদিকে কোথাও বৃষ্টি হচ্ছে। তো আপনাদের আমি যেটা দেখানোর জন্য ভিডিওটা চালু করছি সেটা হচ্ছে, দেখেন এই গ্রামের পরিবেশে এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু জুম করে যদি দেখাই, এই যে ফুলটা আপনারা কে কে চেনেন? এটা কিন্তু শহরের বাড়িতে দেখা যায় না, এটা মূলত হচ্ছে আপনার গ্রামের বাড়িতেই দেখা যায়। তো এই ফুলটার নাম কি আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কিছু কমেন্ট পেলে আমি আপনাদের শেষে কমেন্ট করে জানাবো। যেহেতু এই ফুলটার নাম আমি ভিডিও করতে আনছি সেহেতু আমি জানি, তো অবশ্যই আমি জানি, তাই এখন বলতেছি না। আপনাদের কমেন্টের পাওয়ার পরে তারপর আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো যে এই ফুলটার আসল নাম কি। আর যদি জেনে থাকেন অবশ্যই তাদের তো আমি ধন্যবাদ জানাবো। এবং আরেকটু আমি একটু ওই পাশে একটু যেতে চাই যে একটা শাক আছে যেগুলো ঢাকা শহর অনেক মানে অনেক টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আর এই শাকগুলো আমরা গ্রামের বাড়িতে, গ্রামের আশেপাশে বাড়ির আঙিনায়, তারপর বাড়ির পিছনে ঝোপঝাড় যেখানে সেখানে এই গাছটা পাওয়া যায়। এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এইটা আমাদের গ্রামের ভাষায় হাইসা শাক বলে, যেগুলো দিয়ে নারকেল দিয়ে মানে নারকেল দিয়ে আপনার কুচি কুচি করে যদি ভাজেন, মানে সেই মজাদার, সেই টেস্ট, আমার কাছে তো খুবই ভালো লাগে এই শাকগুলো। আর আপনারা ঢাকা শহর বা অন্যান্য শহরে যারা থাকেন তারা কিন্তু এই শাক এক মুঠি যাকে বলা হয়, ওই শাকগুলো আপনারা কিন্তু কিনতে হলে প্রায় 30-40 টাকা, 20, 30, 40, 50 টাকা কিনতে হয়। হ্যাঁ, তো এই শাকগুলো কিন্তু ঢাকা শহর মানে এই যে গ্রামে যেটাকে বলা হয় আপনারা গরুরে খাওয়ায়, তারপর মানুষেরা অ্যাভেলেবেল পায়, কোনো কেনার দরকার নেই। তো আমরা কিন্তু যারা গ্রামে থাকি তারা কিন্তু অনেক টাকা সেভ হয় বা অনেক কিছু আমরা ফ্রিতে পেয়ে থাকি, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার যেটা জানার উদ্দেশ্য এবং জানার মানে ইচ্ছা যে এখন তাহলে আপনারা কি বলবেন যে গ্রামের চেয়ে ঢাকা শহর কোন জায়গা থাকলে বেশি ভালো লাগে। আর একটা গাছ আমি দেখাইতে চাই, এই যে একটা নিম গাছ দেখতে পাচ্ছেন, যেটা বিভিন্ন রোগের উপকারী, এটাও কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এই যে নিম গাছ যে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানেই হইছে, আমি এর জন্য এক জায়গা পেয়ে গেছি, তার জন্য ভিডিওটা তুলে ধরছি। এই যে নিম গাছটা ছোট, তারপরও এই যে নিম গাছ, ঠিক আছে।
আর হচ্ছে আমরা হচ্ছে বাগেরহাটে থাকি গ্রামে। তো গ্রামের পরিবেশে আর একটা জিনিস আমি দেখাইতে চাই, এই যে এই গাছটা আপনারা কে কে চেনেন একটু কমেন্ট করে জানাতে পারবেন। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, পুরোটুকু আমি দেখাইতে পারতে কিনা জানি না। এই যে গোড়া, এটা কিন্তু আমাদের সুন্দরবনে হয়, ঠিক আছে? সুন্দরবনে এই গাছগুলো দেখা যায়, কিন্তু আমি এখানে পেয়ে গেছি, তার জন্য একটা আপনাদের ভিডিও করে তুলে ধরার জন্য করতেছি। আর পরিবেশটা তো খুবই মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। দেখছেন গাছটা কত সুন্দর এবং কত বড় মোটা। এগুলো আমাদের বেশিরভাগ সুন্দরবনে যারা আমরা ঘুরতে যাই তারা কিন্তু দেখতে পাই, তাছাড়া এই গাছগুলো অহরহ দেখা যায় না, খুব কম। এখানে পেয়ে গেছি, তার জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে নিছি, ঠিক আছে? দেখেন আর এই যে ভিডিও করতে করতে অলরেডি এখন কিন্তু দুপুর 1টা 30 মিনিট বাজে। ভিডিওটা হয়তো বা আমি বিকালের দিকে আপলোড করব। তো এই দেখেন বৃষ্টি মনে হয় আসতেছে, মেঘটা একবারে কালো হয়ে গেছে, মানে সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর ছিল। তো এই পর্যন্তই। আর দেখেন আপনাদের একটু লাস্ট একটু ঘুরে পরিবেশটা দেখাচ্ছি। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে এই 2-3 মিনিট বাড়ির সামনে যে বাড়ি, এখানে একটা বাড়ি ছিল, ওই যে ওইখানে দেখেন তারা অন্য জায়গায় চলে গেছে বাড়ি কিনে, তাই এখানে একটু ভিডিও করতে নিয়ে আসছি। তো আমার গ্রামের পরিবেশে যে কোনো ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো প্রচণ্ড বাতাস হচ্ছে, আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোরবানির ঈদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।